হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি Ayman's vlog থেকে আয়মানের আম্মু বলছি। এই তো আমাদের দক্ষিণখানের অবস্থা খুবই ভয়াবহ। এক বছর যাবৎ দক্ষিণখানবাসী খুবই কষ্ট পাচ্ছে। দক্ষিণখান থেকে এয়ারপোর্ট, উত্তরা, উত্তরখান যেদিকেই যাই না কেন প্রত্যেকটা রাস্তাই এমন। বৃষ্টি হলে তো আরও দুরবস্থা হয়ে যায়। খুবই কষ্টকর একটা পরিস্থিতি। যারা মেডিকেলে অফিসে যাতায়াত করে তারাই বুঝতে পারবে। এই তো আপনাদের ভাইয়া আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল। বৃষ্টিতে ভিজে কষ্ট করে রাস্তাটা দিয়ে কিছু নিয়ে আসাও সম্ভব হয় না, অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু গাড়ি আসা যাওয়া করতে পারে না। তাজা তাজা কিছু ফল নিয়ে এসেছিল। রাস্তার কারণে সব সময় তাজা ফল পাওয়া যায় না, সব কিছু পাওয়া সম্ভব হয় না। একটা তরমুজও নিয়ে এসেছিল সাথে। এই তো আপনাদের ভাইয়াকে আমি কিছু ফল কেটে দিলাম, তরমুজ, পেয়ারা কেটে দিলাম। আয়মান তরমুজ খাচ্ছে আর তরমুজ নিয়ে খেলাধুলা করছে। আয়মানকে কিছু খেতে দিলেই সারা ঘর নোংরা করে ফেলে। এই তো আয়মান দুষ্টুমি করছে তরমুজ নিয়ে। সারা ঘর হামাগুড়ি দেয়, দুষ্টুমি করে। সবাই আয়মানের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, comment, share, subscribe দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের সকল ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আয়মান নাচানাচি করছে।